ভগর ভগর করতে আমি থাপড় দেবো একটা চোখ বাসটা।
এটা মত পার্থক্য থাকবে। আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারা তো বুঝাইতে পারবেন না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝলে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে আর শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না এই শোনেন আমার আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম। বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বেয়াদব লোক কম নাগার ভকর ভকর করতে আমি থাপড় দেবো একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না পড়লে নামাজ মানে ফালতু ভাবতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগার, কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা কি লেগে পড়ে জানিস? আই হাট বেয়াদব কম নাগার, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে।
এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না। এ ভাই, সাউন্ড তোরা যা করলি তা তো মান ইজ্জত থাকলো না। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না, ঠিক না বেঠে? পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা স্বামী মোসওয়ান? মমতাজের গান কি আছে? না নাই। আমি বললাম, ওগো মমতাজ আপা, তুমি নেমখারাম, স্বার্থপর, বেঈমান, তুমি এতটা বেঈমান, যতদিন খেয়েছো ততদিন গেয়েছো, যতদিন নিয়েছো ততদিন গেয়েছো, যতদিন পেয়েছো ততদিন গেয়েছো, যখন বুঝেছো আর পাওয়া হবে না, আর খাওয়া হবে না, তখন বলেছো ও হাসিনা আমারও আর গাওয়া হবে না রে। ঠিক না ভাই ঠিক? আমি বললাম যদি সাহস থাকে তাইলে গাও। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না ঠিক? এই গান না গেয়ে উনি তো গান গেয়েছে ওই সময়, তবে একদম গাচ্ছে না এরকম না, আমার মনে হয় ওনারা গোপন গাপানে এভাবে গাচ্ছে। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, তোর ভাঙা নৌকায় চড়তাম না।
ঠিক না বেঠে? ওগুলো কি পাওয়া যাচ্ছে বলেন? ফাটায় ফেলে যাচ্ছে না, ঠিক না বেঠে? তো যাই হোক, তো এরপরে যারা একটু নিরাপদে আছে, এতদিন 16 বছর যারা বাড়াবাড়ি করিনি ওদের মোটামুটি একটা নিরাপদের মধ্যে রাখিল। হঠাৎ করে আমার নেত্রী আবার বললো যে নাও হরতাল, অবরোধ, পোস্টার, লিফলেট এগুলো বিতরণ করো। এই ভালো মানুষগুলো মানে ওই যে এক শিয়ালের লেজ কাটা, ও বুঝাচ্ছে যে এই লেজের আমাদের দরকার নেই, একটু সবাই কেটে ফেলি, জানেন কি না? শেষ বাক্য দিয়ে বলতে চাই, সব কিছু দেখা শেষ দাড়ি টুপির। আমরা ইংরেজদের শাসন দেখেছি, আমরা দেখেছি পাকিস্তানিদের শাসন, আমরা দেখেছি ৭১ পরবর্তী ৫৩ বছর এই বাংলাদেশে সোনার বাংলা গড়তে চেয়েছে, সবুজ বাংলা গড়তে চেয়েছে, নতুন বাংলা গড়তে চেয়েছে, ডিজিটাল বাংলা গড়তে চেয়েছে, স্মার্ট বাংলা গড়তে যে স্টেজ ভেঙে ফেলেছে, বলেন ঠিক কিনা? ঠিক না ঠিক? আমাদের সব দেখা শেষ। আমরা ইংরেজদের শাসন দেখলাম, পাকিস্তানিদের জুলুম দেখলাম, ৫৩ বছরের সোনার বাংলা, নতুন বাংলা, পুরাতন বাংলা, সবুজ বাংলা, স্মার্ট বাংলা, ডিজিটাল বাংলা সব দেখেছি। আর এসব বাংলা দেখতে চাই না। আমরা আগামীতে দেখতে চাই আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। ঠিক না ঠিক? আমরা আর সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলা, পুরাতন বাংলা এইগুলো চাই না। আমরা ইসলামের বাংলা চাই, আমরা কোরআনের বাংলা চাই। আর ইসলামের বাংলা, কোরআনের বাংলা যারা গড়তে চায় তাদের পক্ষে আমরা থাকতে রাজি আছি না নাই? প্রকৃত অর্থে তারাই দেশপ্রেমিক, কারণ এই দেশ থেকে যাদেরকে বিতাড়িত করার পায়তারা তারা করেছে, তারা আজকে দেশে আছে, আর যারা তাড়াতে চেয়েছে তারাই দেশ থেকে পালিয়েছে।